ঘর থেকে বের হওয়ার পূর্বে মা বলতো, "বাবা, সাবধানে যেও।" মাওলায়ে করিম, আর তো কেউ আজ বলে না, আর তো আমাদের জন্য সেই মা তো আর তোমার কাছে হাত তুলে দোয়া করে না। জানি না মাওলা কেমন রেখেছে প্রিয় মাকে কবরে, প্রিয় বাবাকে কবরে। মাওলা, আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেকের পিতা মাতার পক্ষ থেকে ক্ষমা চাই। মাওলা, আমাদের প্রত্যেকের পিতা মাতাকে ক্ষমা করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে, খেদমত করার তৌফিক দাও। আমাদের সকলের পেরেশানিকে দূর করে দাও, গুনাহমুক্ত জীবন দান করে দাও। তোমার প্রদত্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, সাহাবায়ে কেরাম অনুসৃত, আউলিয়ায়ে কেরাম অনুসৃত পথ আর মত আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে আমাদেরকে স্থায়িত্ব দান করো। দাওয়াতে ইসলামের এই মাদানী মহলে আমাদেরকে মৃত্যু দান করো। হে আল্লাহ, বেদাতি থেকে, দুশমনে রসুল থেকে, দুশমনে সাহাবা থেকে, দুশমনে আহলে বায়াত থেকে আমাদের বংশধরকে বাঁচাও। মাওলা, চারদিকে ইমানের চোর মাওলা, মাওলা, চারদিকে ইমানের চোর মাওলা। আমাদের ইমানকে হেফাজত করো, আমাদের বংশধরের ইমানকে হেফাজত করো। মাওলা, বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো। চারদিকে আজ মুসলমান নির্যাতিত। মাওলা, আজ ফিলিস্তিনের মুসলমান আমাদের সন্তানগুলোকে শহীদ করা হচ্ছে। মাওলায়ে করিম আল্লাহ, তুমি আমাদের সন্তানদেরকে হেফাজত করো, নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাহকে হেফাজত করো। আমাদের সবাইকে এক আর নেক বানাইয়া দাও, আমাদেরকে এক আর নেক বানাইয়া দাও। মাওলা, কোন মুসলমান যেন মুসলমানের প্রতি জুলুম না করে। তোমার নবী তো ইরশাদ করেছে, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান, যার হাত থেকে, যার মুখ থেকে অপর মুসলমান নিরাপদ। কিন্তু হায় আফসোস, আজ মুসলমান দাবি করা সত্ত্বেও আরেক মুসলমানের প্রতি জুলুম করা হয়।
আরেকজনের প্রতি অত্যাচার করা হয়। মাওলা, আমাদের সকলকে আরেকজনের প্রতি জুলুম করা থেকে বাঁচাও। আমাদের সবাইকে এক আর নেক বানাইয়া দাও। 360 আউলিয়ার এই পুণ্যভূমি বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করো। মাওলায়ে করিম, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে হেফাজত করো। বিশ্বের বুকে আমাদের এই দেশকে মাওলা শক্তিশালী রাষ্ট্র হিসেবে সুপ্রতিষ্ঠিত করো। হে আল্লাহ, শেখে কালান্দার, শেখে তরিকত, আমিরে আহলে সুন্নাত মাওলা, তোমার মকবুল ওলিয়ে কামিল, যার সদকায়, যার ওসিলায় পাগড়ি বেঁধেছি মাথায়, যার ওসিলায় সুন্দর দাওয়াতে ইসলামীর পরিবেশ পেয়েছি মাওলা, যার ওসিলায় সারা পৃথিবীর কোটি কোটি যুবক গুনাহ থেকে তোমার পথে ফিরে এসেছে মাওলা, এই মহান ওলিয়ে কামিলকে মাওলা সুস্থতার সাথে সুদীর্ঘ নেক হায়াত দান করো। এই মকবুল ওলিকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আসার তৌফিক দান করো মাওলা। সেখানে আউলিয়া যেন তোমার এই মকবুল ওলিকে স্বচক্ষে দেখতে পারে, তুমি তার ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, সকল উলামায়ে আহলে সুন্নাত, মাশায়েখ আহলে সুন্নাতকে তুমি হেফাজত করো। আমাদের আপন আপন পীর ও মুর্শিদ, হে আল্লাহ, তাদের দরজাকে বুলন্দ করে দাও। হে আল্লাহ, দাওয়াত ইসলামীর মুবাল্লিগ মুবাল্লিগাগণ পৃথিবীর যে যে প্রান্তে খেদমত করছে, সবাইকে হেফাজত করো। হে আল্লাহ, এই ইজতেমাকে কবুল করে নাও। মাওলা, আমাদের চাওয়া একটাই, তোমার দ্বীনের বুলন্দি, তোমার নবীর সানাখানি তোমার এই জমিনের মধ্যে তোমার দ্বীন প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের চাওয়া। মাওলা, তুমি তোমার রহমতের দৃষ্টিতে তাকিয়ে দেখো মাওলা, ঘর বাড়িগুলোকে ছেড়ে দিয়ে এই ঠান্ডার মধ্যে এই আসমানের নিচে চলে এসেছে তোমার বান্দারা। দুনিয়াকে পাওয়ার জন্য আসে নাই মাওলা, দুনিয়াকে পাওয়ার জন্য আসে নাই মাওলা, তোমাকে রাজি খুশি করার জন্য এসেছে মাওলা। মাওলা, আমাদের প্রতি তুমি রাজি হয়ে যাও, আমাদের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। এমন রাজি হও, কখনো অসন্তুষ্ট যেন না হও মাওলা। হে আল্লাহ, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিতা, সাহাবায়ে কেরামের ওয়াসিতা, আলে বায়েতের ওয়াসিতা, পাক পাঞ্জাতনের ওয়াসিতা, শুহাদায়ে কারবালার ওয়াসিতা, গাউস খাজা পিয়া আলা হযরতের ওয়াসিতা, সকল আউলিয়ায়ে কেরামের ওয়াসিতা আমাদের দোয়াকে কবুল করে নাও।
হে আল্লাহ, আমাদের প্রত্যেকের কলবকে তোমার মারিফাতের আলো ধারা আলোকিত করে দাও। তোমার অগণিত বান্দা তোমার মকবুল ওলি আমির আহলে সুন্নাতের মুরিদ হয়েছে। মাওলায়ে করিম, তোমার প্রত্যেকেই বান্দাদেরকে মাওলা কলবকে তোমার মারিফাতের আলো ধারা আলোকিত করে দাও। হে আল্লাহ, আমাদেরকে ঈমান আর ক্ষমার সাথে মদিনাতে মৃত্যু দান করো। ईमान पे दे मौत मदीने की गली में, ईमान पे दे मौत।
मुसलमान तार तेरी अता से मौला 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 मुसलमान है अतार तेरी मुसलमान हम सभी तेरी ईमान पर खातिमा
पर মাওলাই করিম, ঈমান ও ক্ষমার সাথে আমাদেরকে মদিনাতে মৃত্যু দান করিও। জান্নাতুল বাকিতে দাফন ও জান্নাতুল ফেরদাউসে তোমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার সৌভাগ্য দান করো। হে আল্লাহ, এই ইজতিমার জন্য যারা যেভাবে সহযোগিতা করেছে, প্রশাসনের ব্যক্তিবর্গ সহ মাওলাই করিম অর্থ, শ্রম, মেধা দিয়ে সকলের প্রচেষ্টাকে কবুল করে নাও। আমাদের এই আশা শোনা প্রচেষ্টাকে কবুল করে নাও। जिसके सीने भी दुआ की वास्ते या रब कहा, कर दे पूरी आरज़ू हर बेकसु मजबूर की। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। सल्लल्लाहु तआला अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम बहक्क ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। तलअल البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما لله داعي.
না আপনি করে।
يا نبي
আচ্ছা, আমি ঘোষণা দিয়ে দিই, আমি ঘোষণা দিয়ে দিই, আমি ঘোষণা দিয়ে দিই। কি বলবো, কি বলবো?
سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. عرش کا کعبہ مدینہ، فرش کا کعبہ مدینہ، کعبے کا کعبہ مدینہ، جنت المأوى مدینہ۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات اللہ علیکہ۔
জানে রহমত পেলা को सलाम शम्ए बज़्मे हिदायत पेला को
سلام।
वन्ना गौसे आज़म इमाम का जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्ए बज़्मे हिदायत पेला को
सलाम। ख्वाजाए ख्वाजगान ख्वाजा गरीब
नवाज़ ख्वाजाए
ख्वाजेगान गरीब नवाज़ उस मुईनुद्दीन मिल्लत लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत लाखों सलाम।
ख्वाजा
डाल दी क़ल्बों में
अज़मत मुस्तफ़ा, डाल दी क़ल्ब में अज़मत मुस्तफ़ा, सय्यदी आला हज़रत लाखों सलाम। चिश्तिया नक्शबंदी मुजद्दिदिया कादरिया चिश्तिया नक्शबंदी मुजद्दिदिया सारे पीरे तरीक़त पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम।
फैज़ से
जिनके लाखों नमाज़ी बने, फैज़ से जिनके लाखों इमाम में सजे, उस अमीर अहले सुन्नत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम। सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह व अला आलिका व अस्हाबिका या हबीब अल्लाह।
প্রিয় ইসলামী ভাইরা, কিতাবে আসছে যে ব্যক্তি মজলিস শেষে দোয়া পাঠ করে তিনবার, ওই মজলিসে যে কল্যাণকর কথা হয়েছে তার মধ্যে আল্লাহ তাআলা কবুলিয়তের সিল মেরে দেন, আর যদি অকল্যাণ কোনো কথা হয়ে থাকে তা ক্ষমা করে দেন। আসুন আমরা সেই দোয়া পাঠ করে নেই। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. سبحانك اللهم وبحمدك، لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك، لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحانك اللهم وبحمدك، لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله تعالى على محمد صلى الله عليه وسلم. لا إله إلا